This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একে Dilip Ghosh কে নিয়ে বিতর্ক, তার উপর রয়েছে বাংলার আনাচে কানাচে মণ্ডলে মণ্ডলে পাড়ায় পাড়ায় নব্য বনাম আদি BJP দের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। সেই গোষ্ঠীদ্বন্দ্বের কথাই উঠে এসেছে BJP র কেন্দ্রীয় কমিটির বৈঠকে, যা কলকাতার একটি হোটেলে হয়েছে। সেখানে Suvendu Adhikari সরাসরি স্বীকার করে নিয়েছে যে প্রায় ষোলো থেকে সতেরো হাজার বুথে BJP র জেতার কোনো সম্ভাবনাই নেই, একেবারে পরাজয় স্বীকার করে নেওয়া। তার উপর তিনি আরো বেশি করে উষ্মা প্রকাশ করেছেন কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে। তিনি বলেছেন যে আশি শতাংশ বুথে BJP র সংগঠন নামক বস্তুই নেই। এখানে কমিটি বা সংগঠন ওই ফোনে ফোনে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে হয়ে যায়। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম Suvendu Adhikari র গড় বলা যায় এই তমলুককে, সেই তমলুক লোকসভার সাংসদ প্রাক্তন বিচারপতি যিনি কিছুদিন আগেই BJP তে যোগদান করে সাংসদ নির্বাচিত হয়েছেন BJP র প্রতীকে, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতি উষ্মা প্রকাশ করে হলদিয়ার বিধায়ক BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। যদিও তার পরবর্তী সময় Suvendu Adhikari সেখানে গিয়েছিলেন এবং ভাঙন রোধ করবার আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু বিধি বাম, তার সেই চেষ্টা যে একেবারে জলে গিয়েছে তা আরো একবার প্রমাণিত হয়ে গিয়েছে। তার কারণ এবার ভাঙন ঘটেছে তমলুক লোকসভার অন্তর্গত তমলুক বিধানসভাতেই। শুধুমাত্র যে নেতা বা নেত্রীরা BJP ছেড়ে তৃণমূলে এসছে তা নয়, এবার একাধিক পঞ্চায়েত সদস্য স্থানীয় BJP নেতার হাত ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়কদের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। সেই নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বেশি দিন আগেকার ঘটনা নয়, মাস দুয়েক কি খুব বেশি মাস তিনেক হবে, আমরা দেখতে পেয়েছিলাম তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং BJP র প্রতীকে দু হাজার একুশ সালে জয়ী হওয়া তাপসী মণ্ডল, তমলুকের বিধায়িকা, দুজন BJP রই শ্রমিক সংগঠনকে নিয়ে একটি বিতর্কে জড়িয়ে পড়েন, একটি দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। দুজনেই আলাদা আলাদাভাবে শ্রমিকদের নিয়ে আলাদা সংগঠনের মাধ্যমে সভা করেন। সেখান থেকেই বিতর্কের সূত্রপাত এবং সেই বিতর্কের যে শুরু হয়েছিল সেই বিতর্কের সমাপন ঘটে তাপসী মণ্ডল BJP ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদানের মাধ্যমে। সেই যে BJP তে ভাঙনের শুরু তমলুক বিধানসভা এলাকায় বা তমলুক লোকসভা এলাকায়, সেই ভাঙন চলছেই। যদিও বিরোধী দলনেতা Suvendu Adhikari পূর্ব মেদিনীপুর জেলা যেখানে তার যথেষ্ট শক্ত সংগঠন, সেই Suvendu Adhikari চেষ্টা করেছিলেন যাতে নতুন করে আর কোনো ভাঙন পূর্ব মেদিনীপুর জেলায় না হয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রবল হাওয়া এবং BJP র ভেঙে পড়া সংগঠন, জায়গায় জায়গায় আদি BJP নব্য BJP দের লড়াই, গোষ্ঠীদ্বন্দ্ব, তার ফলে রীতিমতো উপরতলা থেকে নিচুতলার BJP BJP কর্মীরা হতাশাগ্রস্ত। সেই হতাশারই প্রতিফলন ঘটছে জায়গায় জায়গায়। ফলে বিভিন্ন জায়গায় BJP র নিচুতলার কর্মীরা BJP ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তমলুক এলাকায় এই হতাশার সঙ্গে যোগ হয়েছে বঞ্চনা। কি ধরনের বঞ্চনা? আমরা বারবার বলেছিলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, প্রাক্তন বিচারপতি, তিনি শহুরে আদব কায়দার মানুষ। পূর্ব মেদিনীপুরের তমলুক মোটামুটি বলা যায় যে গ্রামীণ এলাকা, সেই সমস্ত এলাকায় গিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনে তিনি কতটা অভ্যস্ত হবেন, শহুরে জীবনযাপন ছেড়ে গ্রামে গঞ্জে মাঠে ঘাটে ঘুরে বেরিয়ে তিনি কতটা মানুষের কথা শুনবেন, সেই নিয়ে আমরা প্রথমে সন্দেহ প্রকাশ করেছিলাম। বাস্তবের মাটিতেও তাই দেখা যাচ্ছে যে তমলুক লোকসভায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো সাংসদ নির্বাচিত হয়েছেন, কিন্তু এলাকার মানুষের সঙ্গে সে অর্থে তিনি যোগাযোগ স্থাপন করতে ব্যর্থ হচ্ছেন। ফলতই এলাকার যে মানুষ, সেই মানুষদের মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে ক্ষোভ জমছে। সাধারণ মানুষ, একজন রাজনীতিবিদ বা একজন বিধায়ক, কাউন্সিলর থেকে শুরু করে সাংসদের প্রতি তাদের অভাব অভিযোগ ক্ষোভ থাকবে, স্বাভাবিক ঘটনা, কিন্তু তার নিজের দলের লোকজনরাই তার দেখা পাচ্ছে না। BJP যারা করে, BJP র স্থানীয় নেতৃত্বরাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেখা পায় না, ফলে তারা রীতিমতো বঞ্চনার কথা বলছে। যদিও তারা নাম নিচ্ছে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, কিন্তু বলছে যে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন যজ্ঞ, মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়ন যজ্ঞ, সেই উন্নয়ন যজ্ঞের সামিল হতে তারা BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চায়। কোথাও না কোথাও একটা খোঁচা BJP নেতৃত্বকে দিয়ে তারা যাচ্ছেন যে সাংসদ তো নির্বাচিত আমরা করে দিয়েছি, আমরা ভোট দিয়েছি, আমরা খেটেছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় একেবারে রাজনীতিতে যিনি শিশু আনকোরা শিক্ষানবিশ, তাকে জিতিয়েছি, তিনি কথা দিয়েছিলেন আমাদের পাশে থাকবেন, কিন্তু আদপে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তার টিকি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। টিভির পর্দায়, ইউটিউব চ্যানেলের পর্দায় তার ইন্টারভিউ আর দিল্লিতে গিয়ে পার্লামেন্টে তার বক্তব্য, এইটুকুনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুকের মানুষজন দেখতে পাচ্ছে। ঠিক তারই প্রতিফলন ঘটল দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানের মাধ্যমে। BJP নেতা একাধিক পঞ্চায়েত সদস্যকে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই বিষয়ে একটি সম্পূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনে বলছে, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই ভাঙন বঙ্গ BJP তে। মঙ্গলবার তমলুক বিধানসভা এলাকার প্রায় তিরিশ জন BJP নেতাকর্মী ওই দলেরই স্থানীয় নেতা শম্ভুনাথ পাত্রের নেতৃত্বে BJP ছেড়ে যোগদান করেন তৃণমূলে। এদিন তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র। যেটা বলছিলাম যে তিরিশ জনের বেশি BJP নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের মাধ্যমে। তার হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে নিয়ে BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। যোগদান করে তারা কি বললেন সেটি ওই প্রতিবেদনে বলেছে। প্রতিবেদনে বলছে, তৃণমূলে যোগদান করার পর শম্ভুবাবু বলেন, বর্তমানে BJP ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছে, তারা সাধারণ মানুষের উন্নয়নের কথা ভাবছে না। এলাকার উন্নয়নের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে সামিল হয়েছেন সকলে। আগামী দিনে এলাকার মানুষের কাছে উন্নয়নের তালিকা তুলে ধরাই আমাদের মূল পরিকল্পনা। অর্থাৎ যারা জয়েন করছেন তাদের নেতা শম্ভুনাথ বাবু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা জুড়ে যা যা উন্নয়ন করেছেন সেই উন্নয়নের কথা আমরা যাদের কাছে BJP র হয়ে ভোট ভিক্ষা করতে গিয়েছি তাদের কাছে গিয়ে হাত জোড় করে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের উন্নয়ন করেছেন যা নতুন সাংসদ পাওয়ার পরে আপনাদের কাছে আমরা তুলে দিতে পারিনি, BJP দল যা তুলে দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটি অঞ্চলের মানুষের জন্য সেই উন্নয়ন পৌঁছে দিচ্ছে। এইভাবেই বাংলার বিভিন্ন প্রান্তে BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান অব্যাহত। সামনেই দু হাজার ছাব্বিশ, এক বছরও বাকি নেই। যদি সমস্ত কিছু ঠিকঠাক চলে তাহলে আগামী বছর এই সময়ে ভোট সমাপন, নতুন সরকার গঠিত হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে BJP নিজেরাই ষোলো হাজার চারশোটি বুথে জিতবে না বলে ধরে নিয়েছে। যদিও BJP যা ভাবছে ষোলো হাজার চারশো বুথে তারা জিতবে না, বাস্তব সংখ্যা তার থেকে অনেক বেশি, প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। তিরিশ হাজার বুথে যদি BJP এই মুহূর্তে পিছিয়ে থাকে তাহলে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসা তো দূরস্থ, তারা সাতাত্তরটি আসন যা তারা একুশের বিধানসভায় পেয়েছিল সেই আসনই ধরে রাখতে পারবে কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, BJP র অন্দরমহলেও সন্দেহ রয়েছে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস যথেষ্ট আত্মবিশ্বাসী, আত্মবিশ্বাসী হওয়ার সঙ্গে সঙ্গে সংগঠনকে মজবুত করবার জন্য প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী, লোকাল কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে বিধায়ক সাংসদরা এলাকা এলাকায় ঘুরে নিজেদের সংগঠনকে মজবুত করছেন। সুতরাং একথা নিঃসন্দেহে বলা যায়, যে হারে BJP ভাঙছে এবং BJP র মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রতিদিন যেভাবে প্রকাশ্যে আসছে, উল্টো দিকে তৃণমূল কংগ্রেস যেভাবে প্রতিদিন নিজেদেরকে সংগঠিত করছে, এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে, তাতে নিঃসন্দেহে বলে দেওয়া যায় যে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং তৃণমূল কংগ্রেস যে দুশো কুড়ি থেকে দুশো তিরিশটি আসন পেয়ে ক্ষমতায় আসতে পারে এ কথা বললেও অত্যুক্তি করা হবে না। দর্শক বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি বলছেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।